এটি জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে কাকরাইল এলাকায়, সেই কাকরাইলের জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের ঠিক সামনে চিত্র। এখানে মূলত গাজায় ও রাফায় যে ইসরায়েলি বাহিনী কর্তৃক যে নির্বিচারে এই হামলার ঘটনা ঘটেছে, সেই হামলার প্রতিবাদে এবং স্বাধীন ফিলিস্তিনের দাবিতে জাতীয় পার্টি একটি বিক্ষোভ কর্মসূচি ডেকেছেন। সেই বিক্ষোভ কর্মসূচিতে সাড়া দিয়ে এখানে জাতীয় পার্টির নেতাকর্মী যারা রয়েছেন তারা জড়ো হতে শুরু করেছেন। আমরা দেখেছি গতকালকে একটি সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে তারা সাংবাদিকদের আহ্বান করেছিলেন এই আজকের এই প্রোগ্রামটি কভার করার জন্য, যেখানে তারা বলেছিলেন যে ইসরায়েলি বাহিনী কর্তৃক যে ফিলিস্তিনের যে গণহত্যা চলমান রয়েছে, সেই গণহত্যার প্রতিবাদেই জাতীয় পার্টি একটি সমাবেশ ও বিক্ষোভ মিছিল করবেন। তাদের সেই পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হতে শুরু করেছেন নেতাকর্মীরা। এই ঢাকার জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ছাড়াও সারা দেশে জাতীয় পার্টির যে কার্যালয় রয়েছে নগর, মহানগর এবং জেলা পর্যায়ে প্রত্যেক সকল স্তরের নেতাকর্মীদেরকে তাদের নেতা যে চেয়ারম্যান রয়েছেন গোলাম কাদের, তিনি নির্দেশনা দিয়েছেন এই কর্মসূচি বাস্তবায়নের। সবশেষে আমরা দেখছি যে এই তিনটা থেকেই সাড়ে তিনটা থেকে এই সমাবেশ শুরু হওয়ার কথা রয়েছে। এই সাড়ে তিনটার সমাবেশে ইতিমধ্যে যোগ দিয়েছেন বেশ কয়েকজন জাতীয় পার্টির নেতাকর্মীরা। তারা তাদের দলীয় বিভিন্ন স্লোগান দিচ্ছেন, তারা এখান থেকে বিভিন্ন ইসরায়েল বিরোধী স্লোগান দিচ্ছেন। আমরা দেখছি যে এই সাড়ে তিনটার জাতীয় পার্টির ডাকা সমাবেশকে ঘিরে তার কিছুক্ষণ আগে থেকে এখানে জাতীয় পার্টির নেতাকর্মীরা উপস্থিত হতে শুরু করেছেন। এখানে বলা চলে শখানেক নেতাকর্মী রয়েছেন, তারা এখানে তাদের দলীয় স্লোগান দিচ্ছেন। কেউ কেউ তারা এই ব্যানার ফেস্টুনে দাঁড়িয়ে সেটি ফটো সেশন করছেন।
এই দুনিয়ায় থাকবে না, এই দুনিয়ায় থাকবে না ইহুদিদের আস্তানা। সারা বিশ্বের মুসলমান এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো। সারা দুনিয়ার মুসলমান
এটি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের ঠিক সামনে চিত্র। এখানে মূলত ফিলিস্তিনের যে গণহত্যা চলমান রয়েছে, সেই ইসরায়েলি হামলার প্রতিবাদে জাতীয় পার্টি একটি কর্মসূচি ঘোষণা করেছিলেন, সমাবেশ ও বিক্ষোভ মিছিল। সেই পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী আজ ঠিক তিনটার পরবর্তী সময় এখানে নেতাকর্মীরা জড়ো হতে শুরু করেছেন। এখন আমরা দেখছি দুই তিনজন করে স্লোগান নিয়ে কেউ কেউ এখানে আসছেন, তারা এখানে জড়ো হতে শুরু করেছেন।
সারা দুনিয়ার মুসলমান এক হও, লড়াই করো। সারা দুনিয়ার মুসলমান এক হও, লড়াই করো। জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। দুনিয়ার মুসলমান, দুনিয়ার মুসলমান এক হও, লড়াই।
করো। দুনিয়ার মুসলমান ইহুদিদের আস্তানা এই দুনিয়ায় থাকবে না।
আজকের এই প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিলে যারা উপস্থিত হয়েছেন তাদের কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা যে যেখানে আছেন পার্টি অফিসের সামনে চলে আসেন। এখান থেকে অল্পক্ষণের মধ্যেই আমরা মিছিল শুরু করব। আপনারা এখানে চলে আসলে আমাদের দিক নির্দেশনা দিলে সুবিধা হবে। আপনারা এখানে এসে উপস্থিত থাকেন প্লিজ। ওই মহাসচিব বলবে, মহাসচিব এসে বলবে ওইখানে যাবো, এখান থেকে যাবো।
প্রিয় এলাকাবাসী, জাতীয় পার্টির উপস্থিত সর্বস্তরের নেতা কর্মী ভাই ও বন্ধুরা, আজকে ইসরায়েলের নরপশুদের গণহত্যার বিরুদ্ধে গাজাবাসীর পক্ষে, ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে জাতীয় পার্টির উদ্যোগে আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে নেতৃত্ব দেবেন জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান, সাবেক সফল মন্ত্রী, সাবেক বিরোধী দলীয় নেতা, জননেতা জনাব গোলাম মোহাম্মদ কাদের উপস্থিত রয়েছেন। জাতীয় পার্টির সংগ্রামী মহাসচিব, সাবেক সফল মন্ত্রী, বারবার নির্বাচিত সংসদ সদস্য, বীর মুক্তিযোদ্ধা জননেতা অ্যাডভোকেট মুজিবুল হক চুন্নু উপস্থিত রয়েছেন। জাতীয় পার্টির প্রেসিডিয়ামের নেতৃবৃন্দ, জাতীয় পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ যারা আমাদের মাঝে উপস্থিত হয়ে বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছেন, সকলকে বিনীতভাবে অনুরোধ করছি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে উপস্থিত হওয়ার জন্য। সেই সাথে জাতীয় পার্টির আজকের এই কর্মসূচিতে এলাকার সর্বস্তরের ভাই ও বোনদেরকে শরীক হওয়ার জন্য অনুরোধ করছি। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের নির্ধারিত কর্মসূচি শুরু হবে। আপনারা বিক্ষিপ্ত ঘোরাফেরা না করে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে উপস্থিত হন।
Gono television, গণমানুষের কথা বলে।